বন্ধুরা, এত গরম পড়েছে, এই গরমে একটু টক কিংবা একটু হেলদি খাবার খেলে শরীরটাও খুব ঠান্ডা থাকে, ভালো থাকে। তাই তোমাদের জন্য আজকে একটা একদম সম্পূর্ণ রেসিপি নিয়ে চলে এসেছি। তোমরা তো দই বড়া সকলেই খেয়েছো, কিন্তু আমি একটা দই বড়া করব তেল ছাড়া দই বড়া। দই বড়া তো সম্ভবত তেলে ভাজা বড়াগুলো হয়, তেল দিয়ে ভাজতে হয়, কিন্তু আমি একদম তেল ছাড়া দই বড়া করে তোমাদের দেখাবো। তার জন্য আমি এখানে এই 300 গ্রাম মতো বিউলির ডাল ভিজিয়ে রেখেছিলাম সারা রাত। এই বিউলির ডালটা আমি বেটে নেব, একদম শুকনো করে বাটলে সবথেকে বেশি ভালো হয়, জল কম দিয়ে একদম। আমি মিক্সিতে ডালগুলো বেটে নিচ্ছি একদম জল কম দিয়ে। তার সাথে আমি 4টে কাঁচা লঙ্কা দিয়ে বেটে নিচ্ছি। দেখো ডালটা খুব সুন্দর মিহি করে বেটে নিয়েছি, জলও বেশি দেয়নি। এবার ডালটাকে আমি খুব ভালো করে ফেটিয়ে নেব। ডালের মধ্যে আমি একটু দিচ্ছি লবণ, 1 চামচ আদা বাটা আর 1 চামচ মৌরি, গোটা মৌরি দিয়ে খুব ভালো করে ফেটিয়ে নেব। একদম মানে সুন্দর করে ফেটাতে হবে, দেখবে একটা সাদা ভাব চলে আসবে ফেটাতে ফেটাতে। দেখো কি সুন্দর একটা সাদা ভাব চলে এসছে, আমার ফেটানো হয়ে গেছে। এ দেখো আমি কিভাবে ফেটানো হয়েছে বুঝবো। এ দেখো জলের উপর দিলেই ভেসে উঠছে, এই যে পুরো ভেসে উঠেছে। আমি এরকম একটা ফ্রাই প্যান নিয়েছি, এর মধ্যে আমি হালকা তেল ব্রাশ করে বড়াগুলো ভেজে নেব। এটা গ্যাসে বসিয়ে দিলাম, আমি গরম করে নেব ভালো করে। হালকা করে তেল ব্রাশ করে নিচ্ছি, একদম কম করে, তেলই দিচ্ছি না। পেস্টটা দিয়ে, ডালের পেস্টটা আমি এর মধ্যে দিয়ে দেবো। আমি ঢাকা দিয়ে দেব আর গ্যাসের সিম, একদম গ্যাসটা একদম সিমে দিয়ে দেবো, কোনো মতেই জোর করা যাবে না। আমি এবার এটা ঢাকনাটা তুলে নিচ্ছি। দেখো কতটা ফুলে উঠেছে। আমি এক পাশ হয়ে গেছে, আর এক পাশ উল্টে দিচ্ছি। দেখো কতটা ফুলে উঠেছে বড়াগুলো। সবকটা বড়া উল্টে দিচ্ছি। আমি এই 1 মিনিট মতো রেখে তুলে নেব। দেখো হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি সমস্ত বড়াগুলো। দেখো কতটা ফুলে উঠেছে, কত সুন্দর হয়েছে। সমস্ত বড়াগুলো আমি এভাবেই ভেজে নেব। সব বড়াগুলো ভাজা আমার হয়ে গেছে। আমি গরম জল করেছি, বড়াগুলো এবার গরম জলে দিয়ে দেবো। কিছুক্ষণ জল করে নিয়েছি, বড়াগুলো গরম জলে আমি কিছুক্ষণ সোপ করে নেব।
দই বড়া চাটনি ছাড়া তো অসম্পূর্ণ। আমি কিছুটা তেঁতুল ভিজিয়ে রেখেছিলাম, এখানে আমি তেঁতুলের পাল্পটা বের করে নেব। এখান থেকে এই তেঁতুলটা দিয়ে আমি চাটনি করে নেব। তেঁতুলটায় ছাঁকনি দিয়ে ছেঁকে নেব। তেঁতুল থেকে পাল্পটা বের করে নিয়েছি। এবার আমি চাটনিটা বানিয়ে নেব। চাটনির জন্য আমি একটা মশলা তৈরি করে নেব। এখানে নিয়েছি 1 চামচ গোটা ধনে, 1 চামচ মৌরি, 1 চামচ গোটা জিরে আর দুটো শুকনো লঙ্কা। এগুলো আমি একটু শুকনো খোলায় ভেজে নেব। আমার হালকা করে ভাজা হয়ে গেছে, এটা আমি নামিয়ে গুঁড়ো করে নেব। আমি তেঁতুলের পাল্পটা ঢেলে দিচ্ছি কড়াইতে। চামচ বিট লবণ আর দিচ্ছি কালারের জন্য একটু কাশ্মীরি রেড চিলি পাউডার। দিয়ে দেবো কিছুটা গুড়। আমি গুড় দিয়ে করছি, তোমরা চিনি দিয়েও করতে পারো। মিষ্টিটা তোমরা দেখে নেবে। আমি কিন্তু আরেকটু গুড় অ্যাড করেছি, কারণ একটু টক টক হয়ে গেছিলো, আমি আরেকটু গুড় দিয়েছি এখানে। আমি 1 চামচ ভাজা মশলা অ্যাড করছি। চাটনিটা আমার রেডি হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেবো। এর থেকে আর বেশি শোকাবো না, হয়ে গেছে। দেখো এইভাবে রাখলে আর একটু গাঢ় হয়ে যাবে। দই নিয়েছি, এই দইটা আমি বাটিতে ঢেলে নিচ্ছি। মেশাচ্ছি দইয়ের মধ্যে 1 চামচ সাদা নুন, 1 চামচ বিট নুন আর ছোটো চামচে 2 চামচ মতো ভাজা মশলা। এবার ভালো করে ফেটিয়ে নেব। আমি 3 চামচ চিনি অ্যাড করছি। দেখো দইটা খুব ভালো করে ফেটানো হয়ে গেছে। এবার বড়াগুলো আমি গরম জল থেকে তুলে নিচ্ছি। প্রত্যেকটা বড়া আমি এভাবে চিপে চিপে তুলে নেব। বড়াগুলো সব দইয়ের মধ্যে ঢেলে দিচ্ছি। দই বড়া রেডি হয়ে গেল। এবার আমি একটা পাত্রে সার্ভ করে নেব। দেখো সমস্ত দই বড়াগুলো আমি একটা পাত্রে তুলে নিয়েছি, কি সুন্দর দেখতে লাগছে। তেঁতুলের চাটনি দিচ্ছে সমস্ত বড়ার উপর। হালকা করে আমি একটু ধনে পাতা ছড়িয়ে দিচ্ছি। আমি আরেকটু ওপর থেকে দই ছড়িয়ে দিচ্ছি। ঝুরি ভাজা দিয়ে দিচ্ছি সমস্ত বড়ার উপর। দেখো বন্ধুরা, বিনা তেলে দই বড়া আমি কত সুন্দর বানিয়েছি। প্লেটে তুলে নিয়েছি আর তোমাদের আমি কেটে দেখাচ্ছি যে কতটা সফট হয়েছে আর কতটা সুন্দর।
কতটা সফট, পুরো দোকানের মতো, দোকানের থেকে কোনো অংশে কম নয়। তেল ছাড়া যে Dahi Bada এত ভালো হতে পারে মানে কল্পনাই করা যায়।
তোমাদের
কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এখন গরমকাল, তোমরা কিন্তু এইরকম Dahi Bada হেলদি একটা রেসিপি Dahi Bada করে খেতে পারো। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি একবার সাবস্ক্রাইব করে দিও, আর শেয়ার করে দিও, আর লাইক। আর যারা নতুন বন্ধু আছে তারা এখনও আমার চ্যানেলে আসোনি, অবশ্যই অবশ্যই এসে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও।